সমস্ত ভক্তবৃন্দের কাছে আমাদের অনুরোধ, আপনারা জ্বলন্ত ধূপকাঠি ও জ্বলন্ত মোমবাতি নিয়ে।
একবার যদি মন টানে মায়ের কাছে যাব, তাহলে কে আটকাতে পারে? কেউ তো আটকাতে পারবে না। সেজন্য আমাদের যেই মন টেনেছে মায়ের কাছে যাব, সেই আমরা রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়েছি রাত 11টার সময়। তো আমরা বেরিয়ে পড়েছি, আমি, আমার বর, আমার ছেলে, এদিকে আমার দেওর, দেওরের বউ, তার বাচ্চা, তারপর আছে দিদি জামাইবু আর দিদির মেয়ে। তো সবাই মিলে রাত্রিবেলা তড়িঘড়ি রেডি হয়ে নিয়ে চলে গেলাম তারাপীঠের উদ্দেশ্যে। তো আমরা এখন তারাপীঠের দিকে চলে যাচ্ছি। তো তারপর সকাল সকাল আমরা রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়লাম।
আমরা এখন রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি সবাই সাপোর্ট করে। তো এবার আমরা যাচ্ছি পুজো দিতে, সবাই রেডি হয়ে এখন বেরিয়ে যাচ্ছি। আর রাজ এখন রাজের বাবার কোলে উঠে যাচ্ছে পুজো দিতে। চলো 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 সৃজা, আস্তে আস্তে চল, হারিয়ে যাবি। ছিটাক করে সব নামতেছে দেখো। আরে বাবা সব রেডি। হ্যাঁ খালি পায়ে চলো, খালি পায়ে চলো। সৃজা এখন খালি পায়ে যাবে বলে মহা বিপদে পড়ে গেছে গো। হ্যাঁ
আমরা রাত্রিরে গাড়ি ছেড়েছিলাম, কিন্তু সেই গাড়িতে পৌঁছেছে সারা রাত জার্নি করে সকাল 8টার সময়। তারপর আমরা সকাল 8টার সময় সবাই রেডি হয়ে নিয়ে আর আমরা মায়ের মন্দিরের দিকে চলে এসেছি। দেখো এই যে মায়ের মন্দির কাছে চলে এসেছি, এখন আমরা পুজো দিতে যাব। তো আমরা প্রায় সকলে রেডি হয়ে নিয়েছি, সকলকে তোমরা দেখে নিলে। চলো এবারে আমরা দেখি কেমন ভিড়। দেখো মায়ের কাছে পৌঁছানো কিন্তু খুবই কঠিন ব্যাপার। দেখেছো অনেক ভিড়, প্রচুর ভিড়। তো এই ভিড়ের মধ্যে ভিডিও তোলা খুবই অসম্ভব ব্যাপার। তো আমি তো ভিডিও তুলতে পারছিলাম না, যাই হোক কোনো রকমের ছোটো ছোটো করে ভিডিও তুলেছিলাম। এইবারে তোমরা দেখো আমরা কত কষ্ট করে মাকে পুজো দিলাম। যাই হোক কেমন লেগেছে দেখো। আর আমার বাবুকে কিন্তু বাবুর বাবাই কোলে করে নিয়ে যাচ্ছিলো, কেননা আমি না আর নিয়ে যাওয়ার কোনো শক্তিই ছিল না। এত ভিড়ের মধ্যে আমি না হাঁটতেই পারছিলাম না, ওর বাবাই ওকে কোলে করে নিয়ে যাচ্ছিলো। এদিকে মন্দির চত্বরে এসে দেখি ও বাবা সে কি ভিড়, সে কি ভিড়। আমার একা মন টানেনি, মন তো সবার টেনেছে মায়ের কাছে আসার জন্য। মায়ের কাছে আসার জন্য সবাই তড়িঘড়ি সকাল সকাল রেডি হয়ে মায়ের সামনে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে, সবাই পুজো দিবে। তো প্রচুর ভিড় ছিল, মাকে ওখানে দেখতে পাচ্ছি কিন্তু কোথাও মায়ের কিন্তু বৃষ্টিও পড়ছে, আবার রোদও উঠছে, সমস্ত কিছু বাধা অতিক্রম করে সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি মায়ের কাছে। তো মায়ের কাছে পুজো দেওয়ার জন্য আমরা সবাই তারপরে দেখো কি কষ্ট হচ্ছে কি না আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি। দেখো লাইন দিয়ে সবাই একেবারে সকাল সকাল রেডি হয়ে গেছে। দেখো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আর তারপর আমরা আর আমার বর দেখো, দেখো কত পরিমাণ রোদ হয়ে গেছে, কেমন হয়ে গেছে দেখো, অসাধারণ লাগছে। সবার তো চলো তারা
এই দেখো কত বড় গাল করেছে, দেখেছো? এত বড় গাল করেছে বলার মতন না। হ্যাঁ
ঘুম আসছে ওই জন্য।
বাপরে বাপ, এই দেখো কত সুন্দর লাগছে। আমরা এখন যাচ্ছি সাইট সিন দেখতে সবাই। আর আমাদের আজকে তারাপীঠের দ্বিতীয় দিন, ঠিক আছে? দেখো দুই সাইড দিয়ে কি বড় বড় মাঠ চাষ হয়েছে, দেখে ভীষণ ভালো লাগছে দেখে। পুরো সবুজের এই মাঠে আমাকে ছেড়ে দেয়, আমি আর খুঁজে পাবো নি ঘর বাড়ি।
ঘাস দেখো, কিছু না ঘাস,
কিছু ঘাস না বাবা, ও ধান, ধান হবে, ধান হবে।
কিছু না খাই, দেখো পুরো ধান চাষ।
আমাদের দীপাংশু বলছে কি সুন্দর ঘাস, এই দেখো কি সুন্দর ঘাস।
গতকাল পুজো দেওয়ার পরে তারপরে আমরা দ্বিতীয় দিনে বেরিয়ে পড়েছি সাইট সিন দেখতে। দেখো পুজো মন্দিরের ভেতরে তো আর ভিডিও করতে দেবে না, তো পুজো দেওয়ার সময় আর ভিডিও করতে পারিনি, সেজন্য আর ভিডিও করা হয়নি। তো তারপরের দিন আমরা বেরিয়ে পড়েছি, একটু সাইট সিন দেখবো, ঘোরাফেরা করবো, তারপর আবার বাড়ির দিকে চলে যাবো। না না, বাড়ির দিকে যাবো কেন, আবার আমরা যাবো মায়াপুরের উদ্দেশ্যে এখান থেকে। সেই ভিডিও তোমাদের সঙ্গে পোস্ট করা হবে। তো যাই হোক, দেখো একটু মন্দির দেখে নাও, কত সুন্দর একটা মন্দির দেখালাম। এই যে হরি মন্দির, আর আমার ছেলে এখানে এসে ভীষণ মজা করছে, দারুণ মন্দিরটা দেখে তো মনটা জুড়িয়ে গেল। হরি মন্দিরের ভেতরটা ভিডিও করতে দেয়নি বলে ভিডিও করতে পারলাম না। যাই হোক, কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও।